Suma's Kitchen আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব বাঙালিদের অতি পরিচিত একটি খাবার ডালের বড়ি। ডালের বড়ি বানিয়ে কিভাবে রান্না করা এবং সংরক্ষণ করা যায় তার সম্পূর্ণ রেসিপি থাকবে আজকের পর্বে।
এখানে আমি 1.5 কাপ পরিমাণে মাসকলাইয়ের ডাল নিয়েছি। ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে ভিজিয়ে সারা রাতের জন্য রেখে দিচ্ছি। আপনার হাতে সময় কম থাকলে 4 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেও চলবে। ভেজানো ডালগুলো পানি থেকে তুলে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ড করার সময় চেষ্টা করতে হবে যতটা সম্ভব কম পানি ব্যবহার করা যায়। ডালগুলোকে ব্লেন্ডারে দিয়ে চেষ্টা করতে হবে খুব মিহি পেস্ট বানিয়ে নিতে, কারণ ডালের মধ্যে কোনো রকম দানা বেঁধে থাকলে সেই দানাওয়ালা ডাল দিয়ে বড়ি বানালে সেই বড়িগুলো রান্নার পরে খুব ভালোভাবে সেদ্ধ হতে চাইবে না। ব্লেন্ড করে নেওয়া ডালগুলোকে নামিয়ে নিচ্ছি বড় একটি বাটিতে। আপনি চাইলে এই ডালগুলোকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ড করে নেওয়া ডালগুলোকে এবারে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে পারেন, অথবা সহজ উপায় আপনার হাতের কাছে কেক বিটার থাকলে আপনি কেক বিটার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিতে পারেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক রেসিপি রয়েছে। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পছন্দের রেসিপিগুলো শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনদের সাথে। আর আপনার একটি লাইক আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। ডালগুলো খুব ভালোভাবে বিট করা হয়েছে কিনা সেটা বোঝার সহজ উপায় হচ্ছে একটি বাটির মধ্যে সামান্য পানি নিয়ে নিয়েছি, সেই পানির ওপরে বিট করে নেওয়া কিছুটা ডাল দিয়ে দিচ্ছি। এবারে এই ডালগুলো যদি ভেসে থাকে তাহলে বুঝতে হবে ডালগুলো খুব ভালোভাবে বিট করা হয়ে গেছে। আর যদি পানিতে ডুবে যায় তাহলে আরও কিছুটা সময় ডালগুলোকে বিট করে নিতে হবে। বিট করে নেওয়া ডালের সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আস্ত জিরা, দিচ্ছি 2 চা চামচ আস্ত কালো জিরা, 1 চা চামচ হিং। এই ডালের বড়ির সাথে আমি কোনো লবণ ব্যবহার করছি না এই সময়, যেহেতু এটা দিয়ে আমি তরকারি রান্না করব সেই জন্য তরকারি থেকে যথেষ্ট পরিমাণে লবণ চুষে নেবে এই ডালের বড়ির মধ্যে। আপনি যদি এই বড়িগুলো বিকেলের নাস্তার জন্য বানাতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। একটি প্লেটের মধ্যে আমি খুব সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিয়েছি। এবারে ছোট ছোট করে ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে।
রোদে দিয়ে খুব ভালোভাবে ডালের বড়িগুলোকে শুকিয়ে নিতে হবে। ডালের বড়িগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেলে প্লেট ধরে ঝাঁকি দিলে পরে সবগুলো বড়ি এক জায়গায় হয়ে আসবে। এরপরে আর একদিন রোদ দিলে পরেই ডালের বড়িগুলোকে সংরক্ষণ করা যাবে প্রায় এক বছরের জন্য। ডালের বড়ি আপনি রান্না করতে পারেন আপনার পছন্দ মতো মাছ, সবজি, যে কোনো ভাজির সাথে। আমি এখানে একটি তরকারি রান্না করছি, তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কিছুটা ডালের বড়ি নিয়েছি, সেগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা বাদামি রং করে ভেজে তুলে নিচ্ছি। ডালের বড়ি ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, সামান্য জিরে এবং কালো জিরে ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য পানি, দিয়ে নেড়ে মিলিয়ে নিচ্ছি। মশলাটা কিছুটা কষে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিলিয়ে নিচ্ছি। আলুগুলো কিছুটা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেগুনের টুকরো। বেগুনের টুকরোগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে মিলিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনি যে পরিমাণে ঝোল রাখতে চান সে পরিমাণে পানি ব্যবহার করবেন। পানিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। দিয়ে নেড়ে মিলিয়ে নিয়ে অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত না আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। আলুগুলো সেদ্ধ হলেই ব্যাস তৈরি হয়ে গেল ভীষণ মজাদার আলু বেগুনের এই ঝোল। সামান্য মশলা দিয়ে রান্না করা আলু বেগুনের ঝোল আপনি পরিবেশন করতে পারেন ভাত অথবা রুটির সাথে। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে Suma's Kitchen-এ। ততক্ষণ পর্যন্ত একটা কাজ সবাই মিলে করি, আমি ভালো থাকি, আমার পাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করি। ধন্যবাদ।